যেভাবে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ে বাংলাদেশ বিমানের ফ্লাইটে, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইতালির রোম থেকে ঢাকায় আসছিল বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইট BG 356। 22শে জানুয়ারি বুধবার সকালে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা ছিল। তবে এর কয়েক ঘন্টা আগে বাধে বিপত্তি। ফ্লাইটটিতে বোমা থাকার একটা বার্তা পায় বিমানবন্দর কর্তৃপক্ষ। এরপর শ্বাসরুদ্ধকর 6 ঘন্টা সময় পার করেন সংশ্লিষ্টরা। তবে শেষ পর্যন্ত উড়োজাহাজটিতে তল্লাশি চালিয়ে বোমা বা বোমা জাতীয় কোনো বস্তুর উপস্থিতি পায়নি নিষ্ক্রিয়কারী দল। দুপুরে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, ফ্লাইটে বোমা থাকার গুজব সংবলিত বার্তাটি পাঠানো হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। অপরিচিত একটি পাকিস্তানি নম্বর দিয়ে খোলা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে বুধবার ভোর 5:30টার দিকে বার্তা আসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল রুমে। পরে সেখানকার কর্মকর্তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করেন। খবর পাওয়ার পরপরই বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan, বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সহ সংশ্লিষ্ট অনেকেই বিমানবন্দরে ছুটে আসেন। শুরু হয় নিরাপত্তা সদস্যদের মোতায়েন। বিমান বাহিনীর একটি বোমা নিষ্ক্রিয় দল, quick response force, fire service সহ আইনশৃঙ্খলার বিভিন্ন বাহিনীর বিপুল সংখ্যক সদস্য ব্যাপক প্রস্তুতি নেন। সকাল 9টা 35 মিনিটে ফ্লাইটটি জরুরি অবতরণের পরপরই গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলামের নেতৃত্বে শুরু হয় তৎপরতা। প্রথমে ফ্লাইটের ভেতর থেকে 2 শতাধিক যাত্রী, ক্রুজ সহ সবাইকে নিরাপদে বের করে নিয়ে আসা হয়। এরপর শুরু হয় তল্লাশি অভিযান। তবে সেখানে বোমা বা বোমা জাতীয় কিছু পাওয়া যায়নি। বেলা 12টার পর এমন ঘোষণার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন অন্তত 2 শতাধিক কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, হোয়াটসঅ্যাপের ওই বার্তায় বাংলাদেশ বিমানের BG 356 ফ্লাইটটিতে বোমা থাকার কথা বলা হয়েছে। সেটি যে কোনো সময় বিস্ফোরণ ঘটবে বলেও হুঁশিয়ারি করা হয়েছিল। হোয়াটসঅ্যাপ বার্তাটি ছিল কালো ব্যাকগ্রাউন্ডের একটি ইমেজ এবং তাতে সাদা অক্ষরে লেখা ছিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 356, যার আনুমানিক অবতরণের সময় রাত 8টা 40 মিনিট। উড়োজাহাজটিতে এই মুহূর্তে 34 কেজি ওজনের বিস্ফোরক রয়েছে বলেও ওই খুদে বার্তায় দাবি করা হয়। একই সঙ্গে সতর্ক থাকারও পরামর্শ দেয়া হয় বার্তাটিতে। এই ঘটনা প্রসঙ্গে বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan বলেন, আমাদের নিরাপত্তা যে কত সুসংহত সেটা আমরা আজ বুঝিয়ে দিয়েছি। আমাদের প্রতিটি সদস্য আন্তরিকভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন। তিনি বলেন, এই ধরনের সংবাদ পাওয়ার পরপরই আমি সব কর্মকর্তাকে দিয়ে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করি। কোনো কিছু না পাওয়া গেলেও আমরা প্রতিটি তথ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করি। নিরাপত্তার ব্যাপারে আমরা সবসময় জিরো টলারেন্স।